আছো? আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তা আজ অনেকদিন পরে লাইভে আসলাম। তা সবাই কি অবস্থা, কেমন আছো? তা যারা যারা কমেন্টে মজা করতে চাও আমার সাথে বা কথা বলতে চাও অবশ্যই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? সো গাইস, কি অবস্থা সবার, কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। আজ আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছি সাবস্ক্রাইবারে, কিন্তু ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয় নাই। কিন্তু ওই হয়ে চাইছিল, কিন্তু ওই টাইমটায় আবার আমার একটা সমস্যা হয়ে গেছে, এই জন্য হয় নাই। আবার চলে আসলাম দেখি ভিডিও আপলোড করার জন্য, দেখি ভিডিও আপলোড করে দেখি আবার মনিটাইজেশন পাই কিনা। তা সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন, বেশি বেশি ভালোবাসা দিই, যে কম ভালোবাসা যে না দিই, বেশি বেশি সবাইকে ভালোবাসা দিই। তা তো কারা কারা কোন জায়গার টেনে, কে কে কোন জায়গার টেনে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলবা। আর কথা বলার ইচ্ছা থাকলে বা কথা বলার মন চাইলে তা অবশ্যই কমেন্টে বলতে পারবা, সমস্যা নেই। আমি তোমাদের জন্য আছি অল টাইম, অল স্কোয়ার। সো কারা কারা কে কে কোন জায়গাতে আমার লাইভটা দেখতেছো অবশ্যই লাইভটা সাপোর্ট করবা এবং শেয়ার করবা অনেকে দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর কেউ আসো কথা বলার জন্য আসো, যে হ্যাঁ কথা বলবো বা বলি, আসো সবাই কমেন্ট করো, তা কমেন্টের সঠিক উত্তর এবং রিপ্লাই দেবো, সমস্যা নাই।
ভালোবাসা হয় যদি মরণের পর, আমি তোমাকে দিলাম। তুমি থাকবে না রাজি, আমার প্রেমে আমি কেন দিতাম তারি ফাঁসি। তুমি যদি হও এমন মরণের পর, মনে রেখো সেদিন আমার হয় যে মরণ। সো গাইস, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটা অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, কিন্তু তোমাদের দোয়া এবং ভালোবাসা পাইলে আইডিটা আবার রানিং হবে, ঠিক আছে? তা সবাই সাপোর্ট করবা, আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর পাশে বেল আইকন থাকাটা ওরা কলিং বেলটা বাজায় দেবা, ঠিক আছে? তো আমি ভিডিও বানাইলো কপি ভিডিও, যে ফানি ভিডিওগুলো কপি করে আমার ছবিগুলোর সামনে দিয়ে তারপরে ভিডিও বানাই, ঠিক আছে? তা এই ধরনের ভিডিও কার কার পছন্দ হয় তা অবশ্যই বলবা যে কেমন হয়েছে ভিডিও, বা হ্যাশট্যাগ কি আবার চেঞ্জ করবো কিনা তা তোমরা সবাই বলবা, ঠিক আছে? তা ভালোবাসা হয় যদি মরণের পর। সো গাইস, কি অবস্থা, কেমন আছে? এই যে আছি মেইন রোডে, ঠিক আছে? এটা কিন্তু একটা মেইন রোড। সো এই বিল্ডিংটা সবাই পরিচিত, ঠিক আছে? যে বিল্ডিংটা সবাই চিনে ধরতে গেলে। এটা হলো ঢাকা টেকনিক্যাল বাংলা কলেজ, খুব পরিচিত সবার। বা আমার এই লাইভে কারা কারা এই বাংলা কলেজের স্টুডেন্ট আছেন তাদেরকেও শুভকামনা। তোমাদের ক্যাম্পাসের সামনে দাঁড়ায় ভিডিও করতেছি এবং লাইভেই আছি, ঠিক আছে?
ভাই আপনাদেরকে ডাকে। আর এলো বাংলা কলেজের মেন গেট, এই যে এটা হলো গেট, ঠিক আছে? এখান দিয়ে প্রবেশ করতে হবে।
ওই আমরা অন্য টাকা দিচ্ছি।
তো সবাইকে একটা কথা বলি যে অডিয়েন্স না থাকলে কিন্তু লাইভ করার মন থাকে না, ঠিক আছে, ইচ্ছা থাকে না। তো অডিয়েন্স যদি না আসে লাইভ করার মন থাকে কারো, কারো ইচ্ছা থাকে, কারো থাকে না। তা যে কেউ লাইভে আসলে সবাই মনে করেন তার লাইভে আসবেন, এসে 10-15 মিনিট থাকবেন, থাইকা তারপরে মনে করেন যে যে কোথাও জায়গা কোনো অন্য কোনো লাইভে গেলেও যেতে পারবেন, ঠিক আছে। যদি কারো যদি লাইভ করে যদি তার অডিয়েন্স যদি জিরো থাকে তাহলে তার লাইভ করার মন থাকে, মন বসে না, আর ভালো লাগে না, লাইভ করবে না। তা সবাই সবার লাইভে আসবেন, আইসা লাইভ করবেন, ঠিক আছে। মরণের ভয় যদি জীবনে নাই, ভালোবাসা ওই যাইবো, পথ বানাইবো, খাইবো, তারপরে আইবো। আর মার এমন রে কান পোলারে সেলুন দিয়া দিলি।
Hello Sohan. So guys, কি অবস্থা, কেমন আছে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তা আজ আমার অনেক দূরে এগিয়ে নিছো, ঠিক আছে? তা আরও দূরে এগিয়ে নেওয়ার চেষ্টা করবা, তোমার দোয়া এবং ভালোবাসা যে আরও দূরে এগিয়ে যেতে পারি। তা যে কেউ লাইভে আসলে তার লাইভে আসবা, আইসা তার লাইভে 10 মিনিট ঘুরবা, দেখবা। কেউ লাইভ করলে কারো অডিয়েন্স জিরো থাকে, এটা কিন্তু তার থেকে মানার অনেক কষ্টের এবং দুঃখের, ঠিক আছে? কেউ চাইবা না যে কারো ইয়া কষ্টের থাকুক বা দুঃখের থাকুক, সবাই জানবা যে চাইবা যে সবাই সুখে থাকুক। সো আজকে লাইভ হবে শুধু 20 মিনিট, আর মাত্র 5 মিনিট বাকি আছে। তা 5 মিনিট হলে কিন্তু লাইভ কাইটা দেব।
ভালোবাসা হয় যদি রে মরণের পর। সো আজকে লাইভ এই পর্যন্তই, গুড বাই সবাইকে, টাটা।